আসসালাম আলাইকুম ভিওয়ার্স আমি ভালো আছি সুস্থ আছি আপনারা সব কেমন আছেন আজকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে সেটা হচ্ছে ভি ফোর টপ স্পিড নিয়ে তো সেটা হচ্ছে যমুনা সেতুর উপরে যমুনা সেতুর উপরে আমরা যখন টপ স্পিড চেক করতে যাই তখন যমুনা সেতুর উপরে প্রচণ্ড ভিড় ছিল আর সেই টপ স্পিড চেক করার জন্য গাড়িটা দেওয়া হয়েছিল রিপন্ডকে সেটা হচ্ছে আমার ছোট ফ্রেন্ড তো তারপরেও অনেক সেফটি রেখে রাইড করা হয়েছে যতদূর পর্যন্ত যা টপ স্পিড তোলা যায় সেফটিভাবে সেটা করা হয়েছে ভি ফোরে দেশও উঠবে কি উঠবে না চলেন তারপরেও ভিডিওতে দেখি আর আরেকটা কথা আগেই বলে দিয়েছি যে ভিড় সেফটি রেখে সবকিছু করা লাগবে তো চলেন বেশি কথা না বলে ভিডিওতে চলে যায় আর কি From nothing, I sit here looking for. Something from nothing. The love lessons come one in a dozen. The other eleven is something from ভিড় পরে একশো সাতচল্লিশ পর্যন্তই উঠছে কারণ প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল বিধায় ও আর রিস্ক নেয় নাই আমার যেটা বিশ্বাস ছিল যদি ভিড় না থাকতো তাহলে দেশ ঠেকে যেত আর কি আজকের ভিডিও এই পর্যন্তই ভিডিওটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটিকে বাজিয়ে দিয়ে আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন আল্লাহ হাফিজ